When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust.
Hello guys, আসসালামু আলাইকুম। তো welcome back to my another vlog. তো গাইস, আজকের ব্লগে দেখতে পারবেন আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, আর উঠছি কি জন্য সেটাও বলতাছি। তো আজকে আমরা যাব মাত্রা, ব্লগটা স্টার্ট করতেছি এখন হানকাটা থেকে। তো আজকে আমার সাথে আছে মিম, শাওন।
হাই,
তো তোমাদের কেমন অনুভূতি?
খুব ঠান্ডা, কুল কুল, ঠান্ডা ঠান্ডা।
এ শাওন তো গরম লাগছিল অনুভূতি না, এখন ঠান্ডা না? এখন আমরা কোথায় যাব?
মারতা মারতা মারতা, এক নাম্বার ব্রিজে মারতা মারতা।
মারতা, মারতা নাকি মারতা? মারতা যাব। তো গাইস আমরা এখন মারতা যাব। তো আপনারা কিছু সিনেমেটিক ভিউ দেখেন হুন্ডারের। আমরা হুন্ডার দিয়ে যাইতেছি তিনজন, ড্রাইভ করতেছে আমাদের মিম ভাই।
আমি পারি না, অপু শিখাই দেয় আমারে।
তো গাইস let's go, চলেন আমরা যাই।
Hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
তো গাইস এট লাস্ট আমরা মূলত এই মারতা ব্রিজটার মধ্যে আসতে পারলাম। তো গাইস সবাই তো সকালে আসে না, আসে অন্য টাইমে। তো আমরা সকালে আসছি কারণ হচ্ছে মানে
আমরা আনকমন হইতে চাই। সবার যোগ্যতা হয় না তো আমাদের মতন হওয়ার। আচ্ছা অপু ভাই কইলো,
সকালে আসার একটা অনুভূতি অন্যরকম। কি বলো মিম?
অবশ্যই সকালে আসার তো যোগ্যতা হয় না, আমরা আনকমন হইতে চাই।
যেটা হ্যাঁ
আমরা প্রথম থেকেই বলে আসতেছি আমরা আনকমন হইতে চাই।
ওইটাই। গাইস জানি না এই ব্লগটার মধ্যে নয়েস একটু সমস্যা হবে, কারণ রাস্তার পাশে তো গাড়ি ঘোড়া যায় আর কি, তো আপনারা বুঝে নিয়েন। কিন্তু এখানে আসার পর আমাদের মুডটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ এত সুন্দর একটা ভিউ, পিছনে দেখতেছেন শুধু কুয়াশা আর কুয়াশা, আর যা দেখতেছেন সব এগুলো ধানের ক্ষেত না, I mean ধান চাষ করতেছে।
হ্যাঁ, ধান চাষ করতেছে।
তো গাইস দেখতেই পারতেছেন কত সুন্দর ভিউ।
বর্ষাকালে তো অনেক ই হয়ে যায়, বর্ষাকালে অনেক পানি উঁচা হয়ে যায়, তখন ধান চাষ হয় না।
মানে বর্ষাকালে গাইস এখানে পুরাটা পানি ভরা থাকে, কিন্তু একটা এই জায়গায় কিন্তু নৌকা রেস হয় বর্ষাকালে। তো আশা করি নৌকা রেস হলে এবার আপনাদের নিয়ে আসবো।
আস্তে চালাইছি, আস্তে চালাইছি।
তো গাইস আমরা একটু ওই পাশ যাই, মিম চলো আমরা একটু ওই পাশ যাই।
হ্যাঁ, ওই পাশে চলো। ইস, হোন্ডাটা দেখে আব্বুর কথা মনে পড়তেছে।
তো তোমার বাইক, তুমি যে বাইক চালায় আসছো, তোমার কি ঠান্ডা লাগে নাই?
না, আমি আমার আব্বুর ছেলে না, ঠান্ডা লাগবে কেন?
না গাইস ওর কিন্তু ঠান্ডা লাগে না। একটু আমার পা দেখেন পকেটে হাত দিছে কে, দেখছেন? দেখছেন কে পকেটে হাত দিছে?
এটা তো ভালোবাসা, ভালোবেসে দিছি।
এটা ভালোবাসা না বলো, হাত ঠান্ডা করতে গরম করতেছি আমি।
না না, হাত তা দিতেছি আমি।
ওই তো, কিন্তু তুমি
ওই যে হোন্ডা নিয়ে গেল, যদি ঘুরে যায়।
না পড়বো না, ওই বিশ্বাস আছে আমার মনে হয় পড়বো না।
আচ্ছা ঠিক আছে।
তোমার বিশ্বাস আছে?
না ভাই তো ভয় করে
ও ঠিক আছে। তো গাইস দেখেন আমাদের ব্রেকডাউনও কিন্তু জোশ সুন্দর আসতেছে। মানে আপনারা ইচ্ছা করলে মারতা ব্রিজটা সকালে আসার চেষ্টা করবেন, কারণ সকালে শীতের সকাল তো অন্যরকম লাগে, আপনারা ঘুরবেন মজা পাবেন, একটা অন্যরকম ফিল। আর যারা মনে করেন সকালবেলা ঘুম থেকে উঠতে পারবেন না, তাদের কিছু নাই, তাদের জন্য না আর কি, যে সকালে উঠতে পারে আর কি।
জুনাইদের মতো। ওই মিয়া একদিন উঠছি দেখি ডেলি উঠুম।
তো গাইস আমি মারতা ব্রিজটার কিছু ভিউ দেখাই আপনাদের, তাহলে ভালো হইব, বেটার না মিম, ঠিক না?
হ্যাঁ অবশ্যই সুন্দর অনেক, আশেপাশে চারিদিকটা খুব সুন্দর।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সকালে যে উঠে আসছি না, এটা একটা অন্যরকম মুড আছে, অন্যরকম একটা ফিল আছে, এটা সবাই বুঝবো না আর কি।
কয়টার সময় উঠছি জানি আমরা?
আমরা উঠছি 5টায়, কিন্তু রওনা হয়েছি আর কি 6টায়।
6টার সময়ও তো অন্ধকার থাকে, এই জন্য বাইরে হইতে পারি না আর কি, নয়তো বাইরে হইতাম হইলে আগে আগে।
হ্যাঁ সেজন্য। আর ব্লক করলে তো একটু লাইট লাগবে, ডে লাইট লাগবে, না তো অন্ধকার, অন্ধকারে আপনারা মজা পাবেন না আর কি, সেরকম, সেজন্য।
হ্যাঁ লাইট লাগে অন্ধকারে।
তাছাড়া এই জায়গায় বিকালের একটা ভিউ পাওয়া যায়, সকালের একটা অন্যরকম ভিউ পাওয়া যায়, তো এটা দুইটা কিন্তু আলাদা, কি বলো মিম?
হ্যাঁ অবশ্যই দুইটা আলাদা। ওই যে ওই সাইডে ফুল গাছটা দেখছো?
তো ওই গাছ ওই পাশটায় যাই আমরা, চলো গাড়ি ঘোড়া দেখে আসছো, কারণ এই রোডে গাড়ি প্রচুর চলে।
চলো। হ্যাঁ সকালবেলা তো রানিং এ থাকে গাড়ি।
মাইরে দিয়া যাবো, পরে আমরা ডেড বডি হয়ে যেতেই দেবো, আর কিছু করার নাই। তো গাইস এটা হচ্ছে রেস্টুরেন্ট, ফুলগুলা দেখেন কত সুন্দর। তো গাইস এই হচ্ছে শাওন, আমার পিছনে দেখেন বাইক নিয়ে ছোটাছুটি করতেছে। এত ধোয়া কেন বাড়াও,
এই উপরে উঠাও।
উপরে উঠাই না, উপরে উঠাই না, গিয়ার কমাই না, গিয়ার কমাই।
আরে ইয়ার দে।
তো গাইস আপনারা সিনেমেটিক ভিউ এনজয় করেন, আমি দেখাচ্ছি আপনাদের।
তো গাইস শাওন বাইক চালায় আসা পড়ছে, তো শাওনের অনুভূতি কি?
অনুভূতি অনেক ঠান্ডা,
তোর অনুভূতি গরম থাকে ক্ষণে ক্ষণে ঠান্ডা থাকে না? আমি আর অন্য কোনো অনুভূতি নাই।
অনেক ঠান্ডা,
তো গাইস আপনারা না যারা না জানেন,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা।
অনেক রাজশাহীর মতো।
হ্যাঁ, রাজশাহীর মতো হইতে পারবো না অবশ্য।
আচ্ছা শাওন, শোন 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 শোন, গাজীপুরে আসার পরে তোর কি যাইতে ইচ্ছা করে? সত্যি কথা বলবি।
বল বল, সত্য কথা বলবি।
এটা সবারই এমন, গাজীপুরে আসলে কারোর যাইতে মন চায় না, কারণ গাজীপুরটা এমন একটা জায়গা পুরা মায়া মায়া জড়ায় যায় জায়গাটায়, না গো টুপু?
মায়াবী শহর।
ওইটাই। তো গাইস আমরা এখন ঠান্ডা প্রচুর পড়ছে, আমাদের চা খাওয়া দরকার। তো সামনেই নরুন বাজার, নরুন বাজার, তো আমরা চিন্তা ভাবনা করছি নরুন বাজার যাওয়ার। কি বলো মিম?
অবশ্যই চা খাবো, চা খাবো, চলো।
চা খাবো, চা খাবো। তো গাইস আশা করি আপনার
চলো যাই,
আসলে আসলে হাইটা যাই চলো।
হাইটে যাবা, বাইক রেখে, বাইক তো চুরি হয়ে যাবো আর কি।
না এটা জানে, এটা আমার আব্বুর বাইক, কেউ নেবে না।
এটা তো আমি তুমি জানি, চুরে তো আর ছাড়ে না।
চোর বুঝতে পারবে আমার আব্বুর নাম লেখা আছে এখানে, নাম লেখা যাবো,
তোমার নাম লেখা আছে,
নাম লিখে যাবো।
নাম লেখা যাবো।
নাম লিখে যাবা।
হ্যাঁ
তো গাইস তো আমরা যাই, আশা করি আপনার সিনেমেটিক গুলা ভালো লাগছে। আর এখন চা খাইতে যেতে হইব, তো let's go. তো গাইস আমাদের একটা প্ল্যান চেঞ্জ হয়েছে, আমরা নুরুন বাজার চলে গেছিলাম, তো ওই জায়গায় চা নাই, সকাল সকাল চা এখনো হয় নাই আর কি। তো আমরা ডিসিশন নিছি আমরা আমতলি চলে যাব। আমতলি একটা ঐতিহাসিক, ওই যে আমাদের আগের ব্লগটাই দেখতে পাচ্ছেন শাহিন মামার চা, তো ওই জায়গায় চলে যাবো, কারণ ওই জায়গার চাটা অসাধারণ। মিম তোমার কাছে কেমন লাগে?
খুব মজা, চা তো চাই।
খুব মজা না? চা তো চাই না। শাওন তুমি খাইছো না? ওই একবার খাইছো তো, ওই খাইছে ওই জানে আর কি চাটা কিরকম।
হ্যাঁ খাইছি।
তো আমরা ওই জায়গায় যেতেছি, আর বুঝতেই পারতেছেন কতটা সুন্দর এলাকা এই নরুন বাড্ডা।
আমি খুব মজা লাগতেছে আমার।
তোমার খুব মজা লাগতেছে? একটু জোরে কথা কইলো, কারণ সাউন্ডটা প্রপারলি ক্যাচ করতে হইব
আমার তো সবসময় মজা লাগে।
সবসময়।
হ্যাঁ, অল টাইম, অল টাইম শুয়ে থাকি আমি, অল টাইম।
গাইস আমরা এই যে পিছনে মাত্রা ব্রিজটা ফালাই রেখে আসছি,
আজকে কিন্তু আমি একবারও ছেপ ফালাই নাই, আমি ভদ্র হয়ে গেছি।
এটা একমাত্র কার উদ্দেশ্যে কইছে এটা তুই বুঝা নিস, বুঝছ?
কি ফালাও নাই তুমি বলো?
ছ্যাপ।
ছেপ না তো
আর যেটাই হোক, এটা পজিটিভ থিং, নেগেটিভ না।
গিয়ার বাড়াই নাও, সাউন্ড কম হইব।
এটা ভালোর জন্যই বলছে আমারে।
আচ্ছা মিম, একটা জিনিস বুঝি না, দেখো তোমার মুখে এত গুটা কেন?
হ্যাঁ, এটা গুটা না, এটা হচ্ছে তোমার মশা কামড় দিছে আমাকে, আল্লাহর দেওয়া নিয়ামত।
আল্লাহর জন্য।
ও আচ্ছা ঠিক আছে, আর কোনো কথা নাই।
হ্যাঁ, এটা সবারই হয়, তোমার হয় একটু কম হয়েছে, আমার হয়তো একটু বেশি হয়েছে, কিন্তু এটা একটা সময় যে ঠিক হয়ে যায়।
তো গাইস একটা সময় গিয়া ঠিক হয়ে যায়,
এখন তো আমার আস্তে আস্তে আল্লাহ দিলে অনেক মানে ঠিক হয়েছে। কয়েকদিন আগে, আরো এক বছর আগে অনেক বেশি ছিল।
অনেক বেশি ছিল না।
এটা হয়, এটা সবারই হয়, সবার।
তো গাইস ব্লগটা করতে অনেক কষ্ট লাগতেছে, because আমরা যে ঠান্ডার মধ্যে হাতটা ধরে রাখছি, মানে ক্যামেরাটা যে ধরে রাখছি, আমার হাত পুরো পেইন হয়ে যেতেছে ঠান্ডায়। মানে আপনারা বুঝতেছেন না, আপনারা ফিল নেন, আপনাদের জন্যই করা ব্লগটা।
আশেপাশে মনে করো দুই সাইডে গাছপালা, মাঝখানে ফাঁকা রাস্তা, কি যে একটা ফিল। ও
বুঝতেই পারতেছেন পুরা ফাঁকা একটা রুট। আর শীতের মধ্যে সকালে আমরা তিনজন, এদিক তাকা শাওন, ভালো লাগতেছে না আমাদের? কমেন্টস করে জানাই আমাদের কেমন লাগতেছে।
অবশ্যই।
কিন্তু আমাদের মিম বাইরে স্পেশাল সুন্দর লাগতেছে, কারণ ওই তো জন্মগত সাদা সুন্দর।
আমি জন্মগত সাদা না, মানে তোমার কি আমারে ভালো কথা না বললে ভাল লাগে না, খারাপ লাগে না?
আমি কি ভালো ভালো কথা বলি নাই তোমাকে?
তুমি ভালো কথাই বলছো, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া নিয়ামত।
এই তো আল্লাহ দেওয়া নেওয়ামত।
হ্যাঁ, আল্লাহর দেওয়া নিয়ামত, ভালোই লাগে
তো গাইস আমরা আস্তে আস্তে প্রায় মারতা প্রথম ব্রিজ ক্রস করে আসছি, নাকি সামনে প্রথম ব্রিজটা?
না। সামনে প্রথম ব্রিজ।
না সামনে গাইস, সামনে প্রথম ব্রিজটা আসতেছে, তো দেখতে পারবেন। জানি না সাউন্ডটা আপনাদের কি বোঝা যাইতেছে কিনা, আশা করি বোঝা যাইতেছে, কারণ যে ঠান্ডা পড়ছে, ঠান্ডার মাত্রা দিয়ে দিন দিন মানে সময় যাইতেছে আর বাড়তেছে আর কি, হাই লেভেলের কুয়াশা পড়তেছে। ভিডিওতে আপনারা বুঝতেছেন কি জানি না,
আল্লাহ, আমার নাক ঠান্ডা হয়ে গেছে, নাক ঠান্ডা হয়ে গেছে।
প্রচুর কুয়াশা পড়তেছে, প্রচুর ঠান্ডা। আর আমার
ঠান্ডা।
তো গাইস আমরা প্রথম ব্রিজটার মধ্যে এসে পড়ছি। আমাদের মিম ভাই প্রথম ব্রিজে নিয়ে আসছে আমাদের বাইক।
এ হোন্ডা উঠে না,
হোন্ডা ওঠে না।
ও কষ্ট। ওই যে ওইখানে একটা বাড়ি আছে বন্ধু, অনেক সুন্দর বাড়িটা,
গাইস এখানে অনেক ভিডিও শুট হয়েছে এই ব্রিজটার মধ্যে, অনেক ভিডিও ইউটিউবে প্রায় অনেক ভিডিও এখানে করা হয়েছে এই জায়গায়।
অনেক মানুষ এসে ব্লগ করছে, আর আমরা গাজীপুরের হয়ে আজকে প্রথম করছি।
আজকে প্রথম ব্লগ করতেছি না, প্রথম না, আমার চ্যানেল দ্বিতীয় ব্লগ এটা Marta ব্রিজ।
কষ্ট ও হ্যাঁ, তোমার জন্য আমার প্রথম,
মিমের প্রথম। যাক, সবকিছুই হবে ইনশাল্লাহ।
যে দেরি করে পায় সেই ভালো জিনিস পায়।
কষ্টের কষ্টের কি জানি মহাফলের কি জানি একটা কথা আছে গাইস, না জানি।
হ্যাঁ
তো আপনাদের দোয়াই আগিয়ে যাবো আমরা ইনশাল্লাহ।
অবশ্যই, অনেকখানি আগে গেছি।
তো দেখা হচ্ছে বাসার সামনে, কারণ ঠান্ডায় আর দইরা রাখ মানে চার দোকানটার সামনে শাহিন মামা স্ট্রিট।
না বাসার সামনে না, ইর সামনে, চায়ের দোকানে। হ্যাঁ হ্যাঁ,
তো থাকেন।
A few moments later.
তো গাইস এট লাস্ট আমরা চার দোকানে আসতে পারলাম। তবে একটা মিস্টেক হয়েছে আমাদের। মিস্টেকটা হইলো যে, মিম মিস্টেকটা বলো। শাহিন
না ওই যে শাহিন মামার টঙের চাটা আজকে বন্ধ, আমি বলতে পারতেছি না কেন বন্ধ, হয়তো বা।
আজকে বন্ধ, যার কারণে আমরা এখন আসতে হয়েছে মানে এই হানকাটা। তো হানকাটা আমরা এই যে দুইতলায় যে রেস্টুরেন্ট আছে এটার উপরে আছি, তো দেখতেই পারতেছেন গাইস। তো ভালো কথা, আমাদের চা আসা পড়ছে, চা খায়নি কারণ যে ঠান্ডা পড়ছে ইদানিং।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা, চাটা খুব মিষ্টি না।
দেখেন গাইস ধোয়া দেখছেন আমার। তো গাইস দেখা হচ্ছে চা খাওয়ার পর। তো তোমাদের ততক্ষণ পর্যন্ত ব্লগটা দেখতে থাকেন।
ব্লগটা এনজয় করেন আপনারা,
আর চাটা কেমন হয়েছে তোমাদের কাছে?
খুব মজা।
খুব মজা, মানে আমরা ঠান্ডার মধ্যে চা খাইতেছি, বুঝতেই পারতেছেন কতটা আমাদের
সকাল সকাল তো ঠান্ডা, মানে গরম আর গরম মনে হইতাছে না, স্বর্গ মানে ই মনে হইতাছে না, জান্নাতি শরবত।
মানে ঠান্ডা, মানে এগুলো মানে অমৃত অমৃত খাবার মনে হইতেছে। তো গাইস ভিউগুলা দেখতে থাকেন আর ব্লগটা কেমন হয়েছে comment।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm.
তো গাইস আমরা বাসার কাছাকাছি এসে পড়ছি। যদি আমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার সাথে শেয়ার কমেন্টস করে দিয়েন। তো মিম, তোমার কিছু বলার আছে?
হ্যাঁ না, আমি ঠান্ডায় কাতর হয়ে গেছি,
হয়েছে কি, আমরা তো সকালে গেছি, আপনারা ব্লগটা দেখতে পাচ্ছেন কতটা শীত আর কতটা ঠান্ডা আর কতটা কুয়াশা, সব মিলাই আর কি দিনটা ভালো গেছে আমার।
মোটরসাইকেলে ছিলাম না।
দিনটা বলতে সময়টা ভালো কাটছে। তো যদি আপনারাও সময় ভিডিওটা দেখে ভালো কাটে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ, বাই।